বক্সিরহাটে পাথর বোঝাই ট্রাক্টর গাড়ি সহ ট্রলি উল্টে মর্মান্তিকভাবে ঘটনাস্থলে মৃত্যু হলো এক যুবকের। গুরুতর আহত অবস্থায় অপর আরেকজনকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 2 নং গ্রাম পঞ্চায়েতের টাটের কুঠি সংলগ্ন ঢলডাবরি এলাকায়। ঘটনাস্থলে বক্সিরহাট থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে।
মনে করো একটা জিনিস পড়ার পরে তো সবাই আর আসবে না। সময় লাগে পাইতে আসতে তো।
দেখলাম অ্যাক্সিডেন্ট।
কেমন করে হলো?
কেমন করে হলো সেটা তো মানে একটা গাড়ি আর একটা বাড়িয়ে গেছে, তারপরে আর একটা ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এবারে এই মানে হতভত করে মানে কোন দিক যাবে কোন দিক যাবে না, তারপরে এইরকম ঘটনা হওয়ার পরে আমরা শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এসে
তারপরে আসার পরে দেখি এইরকম অবস্থা।
কি হয়েছে?
ওই যে এসে যে ঘটনাটা,
কি ঘটনা হয়েছে?
অ্যাক্সিডেন্ট, মারা গেছে একজন,
মারা গেছে? কয়জন? একজন। তো আর বাকিরা কি আহত?
বাকি ওই গাড়ির মধ্যে হসপিটালে।
আপনার নাম?
তরুণী বর্মন,
জায়গাটার নাম?
ধরলাম।
মনে করো একটা জিনিস পড়ার পরে তো সবাই আর আসবে না। সময় লাগে পাইতে আসতে তো।